মনের হালাতটা তৈরি করা, কাইফিয়াত, অন্তরের অবস্থাটাকে তৈরি করা আল্লাহকে খুশি করার জন্য। এখন আমাদের মনের হালাত পরে তৈরি হবে, লোক দেখলে ওটাই খুশি। কিছু কিছু জায়গায় কুরবানির সময় গরু কিনে প্যান্ডেল করে গরু বেঁধে রাখে, আবার কফি খাবার মেশিন বসায়, লোক দেখতে এসে কফি খেয়ে ঘরে যায়। মনে হয় ওটা আল্লাহর জন্য হলো বলে। লা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহ। আল্লাহ পাক আমাদের শয়তানের ধোঁকা, নফসানিয়াত থেকে আল্লাহ আমাদের দূরে রাখেন, বলুন আমিন। জোরে হলো আল্লাহুম্মা আমিন। আল্লাহ পাক নবীকে বললেন, হাবিব ইন্না নিশ্চয় আতাইনাকাল কাউসার, আমি আল্লাহ আপনাকে আবে কাউসারটা দিয়ে দিলাম। ফাসাল্লি লিরাব্বিকা ওয়ানহার, আপনি নামাজ পড়ুন আর আপনার পালনকর্তার উদ্দেশ্যে আপনি নাহার করুন, কুরবানি করুন। এবার আল্লাহ আমাদের নবীকে খুশি করছেন, ইন্না শানিয়াকা হুয়াল আবতার। হাবিব, যারা আপনার শানে গুস্তাখি করেছে তারাই হলো আবতার, তারাই হলো নিবংশ, তারাই হলো মাকতুউল নাসাল, তারাই হলো লেজকাটা। আপনি না, আমি আল্লাহ যে আপনাকে আবে কাউসার দিয়ে দিলাম। জোরে বলুন না সুবহানাল্লাহ। সেই নবীর ভালোবাসা, সেই নবীর মহব্বত অর্জন করে যারা মেনেছে তাদের থেকে শিক্ষা নেন। মানার মতো মেনেছেন আমার রাসূলের সাহাবারা, নবী পাকে সাহাবারা মেনেছে। আমার নবীর মহব্বতে একজন সাহাবী ছিলেন হযরতে যায়েদ ইবনে হারিসা রাদিয়াল্লাহু তাআলা আনহু, জানা যায় আমার নবী নিয়ে তায়েফে গিয়েছে। নবী পাকের মহব্বতে সাহাবী হযরতে জাফর ইবনে আবি তালিব রাদিয়াল্লাহু তাআলা, নবী পাকের মহব্বতে সাহাবী হযরতে আব্দুল্লাহ ইবনে রাওয়াহা রাদিয়াল্লাহু তাআলা, এই তিনজনকে নবী বেছে নিলেন সেনাপতির জন্য। আর তিন হাজার সাহাবা রাসূলুল্লাহ ঠিক করে দিলেন। অষ্টম হিজরি জঙ্গে মুতা বা মাউতার যুদ্ধ রাসূলুল্লাহ পাঠিয়েছিলেন। তিন হাজার সাহাবা সেনাপতি তিনটে নবী পাক অষ্টম হিজরিতে পাঠাচ্ছেন। আর হেরাকেল হেরাক্লিয়াস রোমকদের সৈন্য সংখ্যা ট্রেনিং প্রাপ্ত এক লক্ষ, আর বিভিন্ন গোত্র থেকে জড়ো হয়ে জড়ো হয়ে আর এক লক্ষ, মোট দু লক্ষ তাদের সৈন্য। আর আমাদের নবী পাঠিয়েছেন মাত্র তিন হাজার। হেরাকেল বাদশা হেরাক্লিয়াস, কিতাব এসেছে পরবর্তী সময় উনি মুসলমান হয়ে গিয়েছে। জোরে বলবেন না। একটা কিতাব আছে ফুতুহুশ শাম বলে একটা কিতাব আছে, আল্লামা ফখরুদ্দিন রাজি রাহমাতুল্লাহ তাফসীরে কবির বলে একটা তাফসীরের কিতাব লিখেছে। উলামা হযরতরা আছে, বড় বড় উলামা বিজ্ঞ উলামা হযরতরা আছে। তাফসীরে কবির বলে একটা কিতাব আছে, আল্লামা ফখরুদ্দিন রাজি রাহমাতুল্লাহ কিতাব লিখেছেন। বিসমিল্লাহ তাফসীর করতে গিয়ে উনি এই ওয়াকিয়াটাকে বর্ণনা করেছেন। হেরাকেল বাদশা, রোমকদের বাদশা মুসলমান হয়েছিলেন, যিনি ওমর ফারুক রাদিয়াল্লাহু আনহুকে একটা চিঠি পাঠিয়েছিলেন। চিঠি, হুজুর আমার মাথাতে বড্ড পেন হয়, যন্ত্রণা। উমারে ফারুক রাদিয়াল্লাহু তাআলা চিঠিটা পেলে, উনি চিঠিটা পেয়ে একটা টুপি পাঠিয়েছিলেন হেরাক্লিয়াস বাদশাকে টুপি। কিতাব এসেছে যে টুপিটা মাথায় দিলে মাথার যন্ত্রণাটা ভালো হয়ে যেত, আর যেই টুপিটা খুলে রাখতেন যন্ত্রণা শুরু হয়ে যেত। দেশের বাদশা মনে সন্দেহ হলো টুপি তেমন আছে নাকি, পরলে ভালো খুললে যন্ত্রণা। টুপিটা মাথা থেকে খুলে, টুপিটাকে খুলে দেখছেন একটা কাগজ মোড়া টুপির মধ্যে, ওটাকে খুলে দেখছেন লেখা আছে বিসমিল্লাহির রহমানির রহিম। জোরে বলুন, ভালোবাসায় বলা গেল না? তার মানে হযরত উমর ফারুক রাদিয়াল্লাহু তাআলা বিসমিল্লাহ লিখে মুড়ে টুপির মধ্যে দিয়ে পাঠিয়ে দিয়েছে। জোরে বলবেন না? চলে আসে আমাদের যারা মুফতি ইউনুস আলী বৈদ্য সাহেব চেনেন তো আপনারা? ওই আল হেরা মুজাদ্দিদিয়া মাদ্রাসা। আচ্ছা করি না, এই তো উঠলাম আমি যে আমাদের এই চুটকিয়া রাধানগর মাদ্রাসা, আমার দেবীতলা মাদ্রাসা, একজনের মাদ্রাসার একজন আপনি নিজে বসছেন কিনা, যে উপরে আছে কিন্তু এনাদের সোহবত আমরা বসে একটু এলেম অর্জন করেছি। আল্লাহ যা মিলিয়েছে এনাদের ভালোবাসাতে আল্লাহ দিয়েছে। বলুন আলহামদুলিল্লাহ। আল্লাহ ওনাদের ইলমে বরকত দেন, আল্লাহ ওনাদের হায়াত দারাজ করে, আল্লাহ আমাদের ইলমে বরকত দেন, আল্লাহ আমাদের হায়াত দারাজ করে। বলুন আল্লাহুম্মা আমিন। জোরে বলা গেল না আল্লাহুম্মা আমিন। এই মাদ্রাসা কোন লক্ষ্য রাখতে হবে আমাদের, আমাদের মাদ্রাসা লক্ষ্য রাখতে হবে। আমাদের দেবীতলা মাদ্রাসা, হিফজ মাসা, আমাদের আল হেরা মাদ্রাসা, ওটা খারিজি মাদ্রাসা, দাদা হুজুরের সিলসিলা মতদর্শ এবং বড় লাইব্রেরি করা হলো, একটা মসজিদও করা হলো। এগুলো আমাদের লক্ষ্য রাখতে হবে। মেশকা খোলা হয়েছে আমাদের, আমরা আমাদের জায়গায় মজবুত। বলুন আমরা আমাদের জায়গায় মজবুত। যুবক ছেলে ভাইয়েরা আমাদের আছেন, ছেলেরা যদি মজবুত না হয় এলোমেলো হয়তো নষ্ট হয়ে গেল। আমার যদি ব্যবহার খারাপ হয় আপনি আমাকে বলেন ভাইজান এটা খারাপ লাগে, অন্যায় হলে সংশোধন হবে। আপনি আমার উপর রাগ দেখিয়ে নীতি পরিবর্তন করছেন কি করে? ঠিক না ভুল বলছি? আপনি আমার উপর রাগ দেখিয়ে নীতি পরিবর্তন করলে হবে না তো। আল্লাহ যে আমাদের দয়াময়, দয়া করে ভালোবেসে আহলে সুন্নাত ওয়াল জামাতের আকীদায় আল্লাহ আমাদের রেখেছে। জোরে বলে, আর একটু জোরে বলা গেল না? আপনি রাগ দেখিয়ে নীতির বাইরে সুন্নাত ওয়াল জামাত ছেড়ে আপনি কুফরি আকীদায়, বেদাতি আকীদায়, ওয়াহাবি আকীদায় চলে যাচ্ছেন কেন? সেজন্য এই এলাকায় সব মাদ্রাসাগুলি করা হচ্ছে, খুব মেহনত। মাদ্রাসা কমিটি আছে, আল্লাহ এনাদের মেহনতকে কবুল করে নেন। বলুন আল্লাহুম্মা আমিন। জোরে বলা গেল না আল্লাহুম্মা আমিন। আমার ভাইয়েরা বাচ্চারা, হেরাকেল বাদশা টুপিটা খুলে দেখছে ওতে বিসমিল্লাহ লিখে মুড়ে টুপির মধ্যে দেয়া আছে। ইদানিং কিছু কিছু ছেলে ফোন ঘেটে হুজুর হয়ে গেছে।
সমাজে বলে বলে বেড়াচ্ছে শরীরে কিছু রাখাটা হচ্ছে শিরক, তাবিজ পরা শিরক। আস্তাগফিরুল্লাহ বলে, নাউজুবিল্লাহ বলে না, এটা হলো দুই প্রকার, একটা হলো তাওয়িজ আর একটা হলো তামিমা। তামিমা সম্পর্কে হাদিস শরীফে যেটা এসেছে, মান আল্লাকা তামিমা ফাকাদ আশরাক, যে তামিমা লটকালো, যে তামিমা ঝোলালো, সে শিরক করলো। তামিমা কি? তামিমা বলা হয়েছে হাড়, পাথর, কাঁকড়, ছাল, এগুলোকে বলা হয় তামিমা। কেউ যদি এগুলোকে বরকত মনে করে গলায় গায়ে রাখে, সে শিরক করলো। বলুন নাউযুবিল্লাহ। তাবিজ আও ওয়াজাই ওয়া থেকে তাবিজ, উলামা হযরতরা আছেন, আও ওয়াজাই ওয়া থেকে তাবিজ বাবে তাফঈল, কালামুল্লাহ শরীফের কিছু লেখা বা হাদিস শরীফে বর্ণিত দোয়া লেখা বা শিরকি কালাম, এমন কিছু লেখা শরীরের মধ্যে লটকে আল্লাহর কাছে পানাহ চাওয়া, আল্লাহর কাছে সাহায্য চাওয়া, ওটাকে বলা হয় তাবিজ। জোরে বলো, এতে কোনো অসুবিধা নাই। নিয়ত এটা হবে আল্লাহ আপনি ভালো করে দেন, আল্লাহ এর ওসিলায় আপনি ভালো করেন। সুবহানাল্লাহ জোরে বলা গেল না? আমাদের সমাজে বলা হয় এগুলো শিরক। সিয়াসি কিতাব আছে আবু দাউদ শরীফের আটত্রিশশো তিরানব্বই নম্বর একটা হাদিস আছে, আটত্রিশশো তিরানব্বই নম্বর একটা হাদিসে এসেছে, নবী পাকের সাহাবী আন আমর ইবনে শুআইব আন আবিহি আন জাদ্দিহি, উনি ওনার আব্বা উনি ওনার দাদা থেকে বর্ণনা করেন, আন্না রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কানা ইয়াআল্লিমুহুম মিনাল ফাযাই কালিমাতি, আল্লাহ নবী বিপদ আপদ মুসিবত থেকে পানাহ হেফাজত পাওয়ার জন্য নবী একটা দোয়া কালিমা শেখাতেন। সেটা কি? আউযু বিকালিমাতিল্লাহি তাম্মাতি মিন গাদাবিহি ওয়া শাররি ইবাদিহি ওয়া মিন হামাযাতি শায়াতিন ওয়া আন ইয়াহদুরুন। নবী পাক এটা শিখাতেন। ওয়া কানা আব্দুল্লাহ ইবনে আমির, তিনি বলেন ইয়াল্লামুহুন্না মান আকালা মিন বানিহি ওয়া মান লাম ইয়াকিল কাতাবাহু ফালাকাহু আলাইহি। উনি বলেন উনি ওনার আওলাদের পড়াতে, যারা ছোট ছিল বাচ্চা, উনি ওটা লিখে তাদের গলায় ওই দোয়াটা লিখে লটকে দিতেন। জোরে বলেন। সাহাবী বলছেন দোয়া লিখে ছেলের গলায় লটকেছে, যদি শরীরে ঝোলানো শিরক হয়, সাহাবী শিরক করেছে। কিছু কিছু ছেলে ওই টিয়া পাখি আর তুতা পাখির বুলি শিখেছে, খালি উগলায়। আমাদের কিছু হলে বেদাত আর শিরক। ঠিক না বলে? আপনি জানেন বেদাত শব্দটা কি জিনিস জানেন আপনি? ওগলাচ্ছেন। বুখারী শরীফে দুই হাজার দশ নম্বর হাদিস, উলামা হযরত আছেন, বুখারী শরীফ দুই হাজার দশ নম্বর হাদিস, আল্লাহ নবী তিন দিন, এটা বুখারী শরীফের হাদিস, অন্য হাদিস বলছে, আল্লাহ নবী দু থেকে তিন দিন নববী শরীফে রাসূলুল্লাহ সালাতু তারাবি করেছেন। কয় রাকাত তারাবির নামাজ কয় রাকাত? তারাবির নামাজ কয় রাকাত? ইশরিনা রাকাতান আও বিতর। আল্লাহ নবী কুড়ি রাকাত তারাবি পড়তেন, তার সাথে রাসূলুল্লাহ বেতের পড়তেন। কোন কোন বর্ণনায় তিন রাকাত বেতের এটাও উল্লেখ আছে। জোরে বল, জোরে বলা গেল না সুবহানাল্লাহ। সিদ্দিক আকবর জামানায় সাহাবারা একা একা পড়তেন, কোন কোন বর্ণনায় কিছু কিছু ছোট ছোট জামাত। হযরত ওমর ফারুক রাদিয়াল্লাহু তাআলা জামানায় সাহাবাদের একত্রিত করে আলোচনা সাপেক্ষে তারাবির নামাজটাকে জামাত করে দিলেন। নামাজটা ওমর ফারুকের সুন্নাত না, জামাতটা ওমর ফারুকের সুন্নাত। সুন্নাত যদি উনারও হয় ওটাও মানতে হবে। কেন? ওটা হাদিস শরীফ, আলাইকুম বিসুন্নতি ওয়া সুন্নাতুল খুলাফাইর রাশিদিন আল মাহদিয়িন। আমি নবী আমার সুন্নাত, আর আমি নবী আমার খোলাফায়ে রাশিদিন হযরত আবু বকর, হযরত ওমর, হযরত উসমান, হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহুম আজমাইন, এই চারজন সাহাবার সুন্নাত নবী আমাদের করে মানতে হুকুম দিয়েছেন। জোরে বলেন। জামাত হলো ওমর ফারুকের সুন্নাত, নামাজ হলো আমাদের নবীর সুন্নাত। চলে বলবেন না? হযরত উবাই ইবনে কাব, ওনার ইলহানটা ছিল মধুর। ঈশান নামাজ পড়াতেন ফারুক আযম, তারাবির নামাজের ইমাম করে দিলেন হযরত উবাই ইবনে কাব। এই জামাত প্রথাটা করে ওমর ফারুক বলেছিলেন নি'মাল বিদআতু হাযিহি। সুবহানাল্লাহ। আমার আলোচনা আপনার বিরক্ত বোধ করছেন না তো? একটু অজ করি নাকি? এগুলো না বললে সমস্যা হয়ে যাচ্ছে, এগুলো না বলে আমাদের ভাইগুলোকে বিভ্রান্তি করে দিচ্ছে। নাউজুবিল্লাহ, আমি আমার ইলমের গরম দেখি, লা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহ। আমি তো আহলে সুন্নাত ওয়াল জামাতের আকীদা, একটা আমি চাকর, একটা চাকর, চাকরের কাজ যেটা, ওই ধুলো পড়লে ময়লা পড়লে ঝাঁট দেয়, চাকরের কাজ। আমি হলাম একটা চাকর, আমি দাদা পীরের দরবারের একটা চাকর আপনাদের কাছে এসেছি। নাউজুবিল্লাহ, আমি ইলমের গরম দেখি, ভুল ব্যাখ্যা করবেন না। আল্লাহ পাক যেন আমাকে অহংকার, ফখর, হামাস, তাকাব্বুর থেকে আল্লাহ দূরে রাখেন, বলুন আমিন। সকলকে যেন আল্লাহ অহংকার থেকে দূরে রাখেন, বলুন আল্লাহুম্মা আমিন। জোরে বলা গেল আল্লাহুম্মা আমিন। ওমর ফারুক বললেন নি'মাল বিদআতু হাযিহি, এটা হলো কত সুন্দর উত্তম বিদআত। জোরে বলে নি'মাল বিদআতু হাযিহি। জামাতটাকে ওমর ফারুক বলছেন বেদাত, উত্তম বেদাত। আর আপনি ওই টিয়া পাখির বুলি শিখে মোবাইলের ভিডিও দেখে মুখস্থ করে বললেন কুল্লু বিদআতিন দালালা কুল্লু দালালাতিন ফিন্নার, চালিয়ে দিলেন। তাহলে ওমর ফারুক জাহান্নামী হয়ে গেল। উনি নিজের জবানে জিকির করে বলেছেন নি'মাল বিদআতু হাযিহি। ওমর ফারুক তারাবির নামাজের জামাতটাকে উত্তম বেদাত বলেছেন। ওমর ফারুক বেদাত করার জন্য জাহান্নামী। কথা বলছেন না কেন? নাউজুবিল্লাহ বলেন, নাউজুবিল্লাহ বলেন, লা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা, সব বেদাত গোমরা না, সব বেদাত, সব বেদাত, সব বেদাত গোমরা না, সব বেদাত পথভ্রষ্ট না। কিতাবে এসেছে হযরত ইমাম নববী রাহমাতুল্লাহ মুসলিম শরীফের ব্যাখ্যা গ্রন্থ যিনি করেছেন সেরা হযরত ইমাম নববী রাহমাতুল্লাহ তিনি বলেন কুল্লু বিদআতিন দালালাতুন আমমুন মাখসুসুন ওয়াল মুরাদু গালিবুল বিদআতি। উনি বলেন প্রত্যেক বিদআত পথভ্রষ্টতা এই রূপ ব্যাপক অর্থে ব্যবহার হইবে না, উহার মর্ম অধিকাংশ বিদআত সাইয়্যা ভ্রষ্ট বেদাত হইবে। খোদ ইমাম নববী যিনি মুসলিম শরীফের ব্যাখ্যা গ্রন্থ করেছে উনি বলে সব বেদাত গোমরা না, সব বেদাত গোমরা না, সব বেদাত গোমরা না। উনি তিনটে মোবাইলের ভিডিও দেখে বেদাত মানে গোমরা, যদি সব বেদাত গোমরা হয় নাউজুবিল্লাহ সাহাবারা জাহান্নামে হয়ে যাবে। লা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহ। আল্লামা ইবনে হাজার আসকালানি রাহমাতুল্লাহ হুজ্জাতুল মুহাদ্দিসিন কোন কোন বর্ণনায় বলেছেন চল্লিশ লক্ষ হাদিস উনি জড়ো করেছেন, চল্লিশ লক্ষ হাদিস। জোরে বলে, আরেকটু জোরে বলা গেল না? আল্লামা ইবনে হাজার আসকালানি রাহমাতুল্লাহ হুজ্জাতুল মুহাদ্দিসিন চল্লিশ লক্ষ হাদিস তিনি জড়ো করেছেন। তিনি কিতাবে লিখছেন ফতহুল বারী বুখারী শরীফের ব্যাখ্যা গ্রন্থ তিনি লিখেছেন, আল বেদাতু ইন কানাত মিম্মা তানদারিসু তাহতাল মুহতাসান ফাহিয়া হাসান হাসানাতুন। উনি বলে যদি বেদাত ভালো বিষয়বস্তুর অন্তর্ভুক্ত হয় সেটা হলো বিদাতে হাসানা, উত্তম বেদাত। জোরে বলে। আপনি বলেন বেদাতের ভাগ নাই। ইবনে হাজার আসকালানি চল্লিশ লক্ষ হাদিস জড়ো করেছেন, উনি বলছেন বেদাতের ভাগ উত্তম বেদাত হলে বেদাতে হাসানা হবে। আপনি বলছেন বেদাতের ভাগ নাই, ইবনে হাজার আসকালানি বেদাতের ভাগ করে দিচ্ছে। খবরদার, যাত্রার ভিডিও থেকে অমন করেন না আপনারা। আবার বলছে সানাউল্লাহ সিদ্দিকীর ভাষা যদি খারাপ হয় আমার থেকে দূরে চলে যান, কোনো দুঃখ নাই। আপনি আমার উপর রাগ দেখাতে কি ইমামদের কাফের বানাচ্ছেন কি করে? আল্লাহ পাক আমাদের ভাইগুলোকে আল্লাহ এই ওয়াহাবীদের আকীদা থেকে আল্লাহ দূরে রাখেন, বেদাতীদের আকীদা থেকে আল্লাহ দূরে রাখেন। বলুন আল্লাহুম্মা আমিন। জোরে বলেন আল্লাহুম্মা আমিন। আমার ভাইয়েরা যে কথা বলছে, তাবিজ, তাবিজ, এই তাবিজ শব্দ দ্বারাই ইউসুফ আলাইহিস সালামের গলায় ঝুলছিল তাবিজ। ইউসুফ নবী জলিলুল কদর নবী, সুবহানাল্লাহ বলেন। ইউসুফ নবী আলাইহিস সালাম, ওনার আব্বার নাম কি? কথা বলেন। হযরত নবী ইয়াকুব আলাইহিস সালাম, নবী ইয়াকুব আলাইহিস সালাম।
হযরত নবী ইউসুফকে কুয়ার মধ্যে ফেলে দেওয়া হলো। ও যুবকেরা, ও আমার মুরব্বি বাবারা, মায়েরা, বোনেরা, মহিলা, আল্লাহ নবী হযরত নবী ইউসুফ আলাইহিস সালামের জুব্বা খানা হুজুরের গা থেকে খুলে নিয়ে ভাইরা কুয়ার মধ্যে ফেলে দিয়ে জামার মধ্যে রক্ত লাগে। আল্লাহ নবী হযরত নবী ইয়াকুব আলাইহিস সালামের কাছে দিয়ে দিয়ে, আব্বা জান, নবী ইউসুফকে বাগে কেন, আমাদের ভাই ইউসুফকে বাগে কেন? ও যুবকেরা, আল্লাহ নবী হযরত নবী ইয়াকুব আলাইহিস সালাম জুব্বা খানা নিয়ে কাঁদতে জঙ্গলে পশুদের জিজ্ঞাসা করলেন, ও জঙ্গলের পশুরা পশুরা, তোমরা কি আমার ইউসুফকে খেয়ে নিয়েছো? তোমরা কি আমার ইউসুফকে ভক্ষণ করে নিয়ে? আল্লাহ পাকের হুকুমে পশুদের জবান খুলে গেল। ও যুবকেরা, পশুরা জবাব দিয়ে দিও, আল্লাহ নবী ও হযরত নবী ইয়াকুব আলাইহিস সালাম আপনার ছেলে ইউসুফকে ভক্ষণ করে আল্লাহ নবী হযরত নবী ইয়াকুব আলাইহিস সালাম জুব্বাটা হাতে করে নিয়ে কেঁদে কেঁদে দুটো চোখে অন্ধ হয়ে গেলেন, দুটো চোখে কানা হয়ে গেলেন। আল্লাহ নবী হযরত নবী ইউসুফ আলাইহিস সালাম আল্লাহ পাক মিশরের বাদশা করে দিলেন, মিশরের আজিজ বানিয়ে দিলেন। ও যুবক, আল্লাহ নবী হযরত নবী ইউসুফ আলাইহিস সালামের ভাইরা হুজুরের কাছে চলে গেলেন। হুজুর অনেক মাল দিয়ে হুজুর জিজ্ঞাসা করলেন, আব্বা কেমন আছে? আপনাদের আব্বা যে নবী তিনি কেমন আছে? ভাইরা জানিয়ে দে, আমার ভাই ইউসুফের জন্য কেঁদে কেঁদে দুটো চোখে অন্ধ হয়ে গেলেন। ও যুবক, আল্লাহ পাক কোরআন শরীফ বারো পারা সূরা ইউসুফ তিরানব্বই নম্বর আয়াতে আল্লাহ পাক জানিয়ে দিয়ে নবী ইউসুফ কি করেছেন, একটা জুব্বা দিয়ে নবী ইউসুফ জানিয়ে দিয়ে ইযহাবু বিকামিসি হাযা ফালকুহু আলা ওয়াজহি আবি ইয়াতবাসি। ও আমার ভাইরা, এই জুব্বাটা নিয়ে গিয়ে আল্লাহ নবী ইয়াকুব আলাইহিস সালামের মুখে চোখ দেবেন। আল্লাহ নবী হযরত নবী ইউসুফ আলাইহিস সালামের জুব্বা খানা আল্লাহ নবী ইয়াকুব নবীর কাছে যখন লাগানো, ইয়াকুব নবী জানিয়ে দিয়ে, আমি ইয়াকুব আমার ইউসুফের গায়ের গন্ধ পাই, ইউসুফের গায়ে খুশবু পাই। ও যুবক, আল্লাহ নবী হযরত নবী ইয়াকুব আলাইহিস সালামের চোখে যখন জুব্বাটা লাগিয়ে দিল, আল্লাহ পাকের হুকুমে চোখ দুটো ভালো হয়ে গেল। জোরে বলুন সুবহান, আর একটু জোরে বলুন সুবহান।
যে শুনেছে আব্বা চোখে অন্ধ, ইউসুফ নবী একটা জুব্বা দিলেন। কোরআন শরীফ বারো পারা সূরা ইউসুফ তিরানব্বই নম্বর আয়াতে এসেছে, ইযহাবু বিকামিসি হাযা ফাআলকুহু আলা ওয়াজহি আবি ইয়াতবাসি। যে জুব্বাটা এনে ইউসুফ আলাইহিস সালামের জুব্বা ইয়াকুব নবী চোখে দিয়েছে, হুজুরের চোখ দুটি ভালো হয়ে গেছে। জোরে বলা গেল না? এবার আমাকে বলেন জুব্বাটা কোথাকারের জুব্বা? ওই জুব্বাটা ছিল মিন হারিরিল জান্নাত। সুবহানাল্লাহ বলেন। ওই জুব্বাটা হলো মিন হারিরিল জান্নাত, জান্নাতের রেশমি কাপড়ের জুব্বা। সুবহানাল্লাহ বলবেন না? ইউসুফ নবীর কাছে আসলো কি করে? উলামা হযরতরা আছেন, একটা যেই বর্ণনা হলো অনেক ইমাম সাপোর্ট করেছে। নবী আদম আলাইহিস সালামের তৃতীয় সন্তান হলেন হযরত শীশ আলাইহিস সালাম। উনি ওনাকে বলেছেন, ইয়া বুনাইয়া আনতা খলিফাতু মিন বাদি, হে আমার বৎস, হে আমার প্রিয় আওলাদ, তুমি আমার পরে খলিফা হবে, দায়িত্ব পাবে, নবী হবে। বর্ণনা এসেছে শীশ নবী আদম নবী আল্লাহ পাক ওনার ঘরে যখন আওলাদ দিতেন জোড়া জোড়া পাঠাতেন, শীশ নবী কিন্তু একা এসেছে।
শীষ আলাইহিস সালামের জন্মটা একা। কিতাব এসেছে, আদম নবী বলেন তুমি আল্লাহর কাছে দোয়া চাও, তোমার সাথে মেয়ে বিয়ে দেবো কার? শীষ নবী দোয়া করলেন। কিতাব এসেছে জিবরাইল আলাইহিস সালাম একটা নেকাবওয়ালা মহিলাকে নিয়ে আসলেন, হাতেতে বাজরাই ফল ছিল, ফল। নবী আদম আলাইহিস সালাম জিজ্ঞাসা করলেন, জিবরাইল আলাইহিস সালাম বলেন, আয় হযরত নবী আদম আলাইহিস সালাম, আল্লাহ পাঠিয়েছেন জান্নাত থেকে হুর আপনার ছেলে শীষ নবীর সাথে বিবাহের জন্য। বলুন সুবহানাল্লাহ। অনেক ইমামরা এটাকে খণ্ডন করেছে যে এই বর্ণনা ঠিক নয়, তবে অনেকে আবার এই বর্ণনাটাকে সাপোর্টও করেছে। আমার বলার উদ্দেশ্য এটা যে ইউসুফ আলাইহিস সালাম তানার কাছে মিন হারিরিল জান্নাত, ওই জান্নাতের রেশমি কাপড়ের জুব্বাটা আসলো কোথা থেকে? পিছনে যেতে হবে। ওই জুব্বাটা এসেছিল নবী ইব্রাহিম আলাইহিস সালামের কাছে। তাফসিরে বাগাবি, তাফসিরে বাগাবিতে এসেছে কোরআন শরীফ সূরা ইউসুফ তিরানব্বই নম্বর আয়াতে তাফসীর করতে গিয়ে হযরতে মুজাহিদ আলা তাবকার উনি মুফাসসির ছিলেন, তাবেঈন রাদিয়াল্লাহু তাআলা, হযরতে মুজাহিদ উনি তাফসীর করতে গিয়ে লিখেছে আদম আলাইহিস হযরতে ইব্রাহিম আলাইহিস সালামকে নমরুদের আগুনে উলঙ্গ করে ফেলেছিল। وكان ذلك القميص قميص إبراهيم عليه السلام وذلك أنه زرد من ثيابه وألقي في النار عريانا। উরিয়ান মানে উলঙ্গ। নবী ইব্রাহিম আলাইহিস সালামকে নমরুদের আগুনে উলঙ্গ করে ফেলে দিয়েছে। বলুন নাউযুবিল্লাহ, উলঙ্গ করে দিল। আল্লাহ পাক জিবরাইল আলাইহিস সালামকে বলেছেন, ফাআতাহু জিবরিল আলাইহিস সালাম বিকামিস মিন হারিরিল জান্নাত ফাআলবাসাহু আইয়াহু। যেই নবী ইব্রাহিম আলাইহিস সালামকে নমরুদের আগুনে উলঙ্গ করে ফেলেছে, আল্লাহ পাক জিবরাইল আলাইহিস সালামকে জান্নাত থেকে রেশমি কাপড়ের জুব্বা দিয়ে ইব্রাহিম নবীর কাছে পাঠিয়ে ইব্রাহিম নবীকে নমরুদের আগুনে জান্নাতের রেশমি কাপড়ের জুব্বাটা আল্লাহ পরিয়ে দিয়েছে। জোরে বলে, আর একটু জোরে বলা গেল না? ওই জুব্বাটা ইব্রাহিম আলাইহিস সালামের কাছে রয়ে গেল। ফালাম্মা মাতা, যখন ইব্রাহিম আলাইহিস সালাম ওফাত পেয়ে গেলেন, বিশাল শরীফ লাভ করলেন, ওয়ারিসাহু ইসহাক, জুব্বাটা তার ওয়ারিস লাভ উত্তরসূরি হিসাবে ইসহাক নবীর কাছে জুব্বাটা চলে গেল। ফালাম্মা মাতা, যখন ইসহাক আলাইহিস সালাম ওফাত পেয়ে গেলেন, ওয়ারিসা ইয়াকুব, ওয়ারিস উত্তরসূরি হিসাবে ইয়াকুব আলাইহিস সালাম উনি পেয়ে গেলেন। ওই জুব্বাটা ইয়াকুব নবীর কাছে থাকতো। ফালাম্মা সাব্বা ইউসুফ জাআলা ইয়াকুব যালিকাল কামিসা ফি কাসাবাতিন ওয়া সাদ্দা রাসাহা ওয়া আল্লাকাহা ফি উনুকি লিমা কানা ইয়াখাফু আলাইহি মিন আইন। কিতাব এসেছে ওই জুব্বাটা ইয়াকুব নবীর কাছে থাকতো। ইয়াকুব আলাইহিস সালাম ইউসুফ নবীর বিষয়ে ভয় করত যে আমার ছেলেকে কে ক্ষতি না করে দেয়, ওই জন্য ওই জুব্বাটাকে ওনার গলা থেকে বার করে গলায় লটকে দিয়েছিলেন। ওই জান্নাতের রেশমি কাপড়ের জুব্বা ইউসুফ নবীর গলায় ঝুলতো। জোরে বল, বললেন আলহামদুলিল্লাহ, গলায় ঝুলতো, ওটা ওনার গলায় রয়ে গেল। কিতাব এসেছে যখন নবী ইউসুফ আলাইহিস সালামকে ফালাম্মা উলকিয়া ফিল বি'রি উরিয়ানা জাআহু জিবরিল আলাইহিস সালাম ওয়া আলা ইউসুফ যালিকা তাওবিজ, এই এই শব্দটা যালিকা তাওবিজ, এই তাবিজ শব্দটা যাদের তাবিজ একটু কষ্ট হয়ে যায়, এই যালিকা তাওবিজ ফাআখরাজাল কামিসা মিনহু ওয়া আলবাসাহু আইয়াহু। এই যখন ইউসুফ নবীকে বীর মানে কুয়া, বীর কুয়ার মধ্যে যখন উলঙ্গ করে ফেলে দিল, আল্লাহ জিবরাইল আলাইহিস সালামকে আবার পাঠিয়ে দিলেন। কুয়াতে এসে গলায় যে জান্নাতের জুব্বাটা তাবিজ করে ঝুলছিল, ওটা গলা থেকে খুলে কুয়োর মধ্যে জুব্বাটা ইউসুফ নবীকে পরিয়ে দিয়েছিল। জোরে বলো, আর কে জোরে বলা গেল না? ওই জুব্বাটা ইউসুফ নবীর কাছে রয়ে গেল। সেই জান্নাতের জুব্বা ইব্রাহিম নবী আলাইহিস সালামের কাছ থেকে ইউসুফ নবী পেয়ে গেলেন, ওটা রয়ে গেল। যখন শুনলেন আব্বা অন্ধ, আবার ওই জান্নাতের জুব্বা ইউসুফ নবী আবার আব্বার জন্য পাঠিয়েছে। যেই জান্নাতের জুব্বা চোখে লাগিয়েছে, চোখ ভালো হয়ে গেছে। জোরে বলে। আমার বলার উদ্দেশ্য, ওই জান্নাতের জুব্বাটা ইউসুফ নবীর গলায় তাবিজ করে ঝুলছিল, তাবিজটা শিরক না, তামিম।